নমস্কার। গতকাল রেড রোডে আপনারা বিনোদিনীর বিতরণ করা বিনোদন অনেক দেখেছেন। তিনি ঢাক বাজালেন, সাঁওতাল নৃত্য করলেন, ভুলভাল বেহালা ধরে সেটাও ঘ্যাচাং ঘ্যাচাং করে বাজানোর চেষ্টা করলেন, আরও কী কী সব করলেন। আমি তো ভালো করে দেখিনি, তাই বলতে পারবো না। কিন্তু তিনি যে একেবারে বিশুদ্ধ বিনোদনের উপাচার নিয়ে ওই মঞ্চে হাজির ছিলেন, একথা কেউ অস্বীকার করতে পারবে না। আজকে আমিও ঠিক করেছি, এই দুর্গতি, উৎকণ্ঠা, চাকরিহীনতা সব কিছুর মধ্যে এক টুকরো বিনোদন আপনাদেরও দেখাবো। এখানে অবশ্যই মুখ্য কুশীলব আমি নই, মুখ্য কুশীলব যারা তাদেরকে একটু পরেই আপনারা দেখতে পাবেন। মুখবন্ধে শুধু বলে রাখি যে এরা প্রত্যেকেই উত্তরবঙ্গের তৃণমূল কংগ্রেসের বেশ পয়লা সারির নেতা, কেউ কেউ বিধায়ক, কেউ আবার মন্ত্রী, কেউ আবার প্রবল প্রতাপান্বিত কোনো উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান। সুতরাং বলতে পারেন উত্তরবঙ্গের কেউকেটা সম্প্রদায়ের অগ্রগণ্য। প্রথমে দেখুন আলিপুরদুয়ারের সৌরভ কি করছে তার কথা।
এই সুইচগুলো দেখুন, এ ফোন করছে।
আমাকে আগে
আগে ভিডিও করো।
পুরো পুরো ভেঙে গেছে, উড়ে গেছে। সিচুয়েশন, তোরসা নদীর আজকের দিনের সিচুয়েশন আমার মনে হচ্ছে আজ থেকে প্রায় 40 বছর আগে তোরসা নদীতে যে ভয়াবহ বন্যা হয়েছিল, ঠিক একই রকম সিচুয়েশন আজকে আছে। দূর থেকে আওয়াজ আসবে না।
তোর্সা নদীতে আজ থেকে 30-40 বছর আগে যে ভয়াবহ বন্যা হয়েছিল, আমাদের হয়তো তখন জন্ম হয়নি বা হয়েছিল 70 সালে একবার হয়েছিল শুনেছি, তার আগে 67-তে হয়েছিল। সিচুয়েশন তার থেকেও সেরকম পরিস্থিতি হয়ে আছে তোর্সার। শালকুমার, সীসামারা বন্যার জল ঢুকে গেছে, বাঁধ ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তোর্সা পুরো, এটা আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের সোনাপুর বা এই জল হাজার হাজার মানুষ এসে দেখতে, অর্থাৎ এই হচ্ছে পরিস্থিতি। দিয়ে গোটাটা ভেঙে গেছে, উড়ে গেছে। এবং এই পুরো এই স্রোত যদি উড়ে যায় তাহলে পরে আমাদের পাতলা খাওয়া অঞ্চলের <clears throat> বড় বিপদ হতে পারে। এখন ভুটান অ্যাকচুয়ালি তোর্সা নদী উৎপত্তিস্থল ভুটান নয়, তোর্সা নদীর উৎপত্তিস্থল হচ্ছে সিকিম, তিব্বত থেকে। তোর্সা হচ্ছে তিব্বত থেকে, তিস্তা হচ্ছে সিকিম থেকে। লাচেং হিমবাহ থেকে তোর্সা নদীর উৎপত্তি। সেই তোর্সা নদী ভুটান হয়ে আমাদের দিকে আসে, যার ফলে ভুটানে যে প্রবল বর্ষণ গতকালকে হয়েছে তারও এটার এফেক্ট। তাছাড়া তিব্বতেও প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তারও একটা এফেক্ট। আলিপুরদুয়ার ভীষণভাবে আলিপুরদুয়ারে আশঙ্কা এবং উদ্বেগজনক পরিস্থিতি এবং বন্যা পরিস্থিতি।
সৌরভ চক্রবর্তী খুব ডাকাবুকো তৃণমূল নেতা আলিপুরদুয়ারের। তিনি যে কাজটা করলেন, টেলিভিশনের ভাষায় তাকে বলে P2C, মানে হচ্ছে পিস টু ক্যামেরা। সঙ্গে করে একজন ক্যামেরাম্যান নিয়ে গিয়েছিলেন। তার হাতে কি ক্যামেরা ছিল বলতে পারবো না, সম্ভবত মোবাইল থেকেই তুলছিলেন। কিন্তু তিনি একটু দূর থেকে ছবি তোলায় একটু ভৎসনাই শুনলেন। সৌরভ তাকে বলল, এত দূর থেকে সাউন্ড আসবে না। তারপর তিনি যে বিবরণ দিলেন তার মধ্যে তথ্যগত বিকৃতি, বিভ্রান্তি একেবারে লাইনে লাইনে ভর্তি। তিনি প্রথমে বললেন, তিনি শুনেছেন এর আগে নাকি তোরসা নদীতে এমন একটা ভয়াবহ বন্যা হয়েছিল, তখন তিনি জন্মেছেন না জন্মাননি সেটা তার মনে নেই, ভাবুন ঠেলা। তারপরে বললেন 1967 সালেও হয়েছে বলে শুনেছি। আমরা শুনেছি 67-তে নয়, ওটা হয়েছিল 1968-তে। তারপর যেটা বললেন ক্যামেরার সামনে আকাশকে সাক্ষী রেখে দিদিকে পাঠানোর জন্য, সেটা ভয়ঙ্কর। শুনশান ব্রিজের উপর দাঁড়িয়ে তিনি বেমালুম বললেন, হাজার হাজার মানুষ নাকি বন্যা পরিস্থিতি দেখতে সেখানে ছুটে আসছে। আমার মনে হয় যদি সাংবাদিকতা করারও চেষ্টা করতেন, আর আমি যদি সেই চ্যানেলের এডিটর হতাম, তাহলে এই পিটুসি দেখে ওকে পত্রপাঠ বলে দিতাম, ভাই এ কম্ম তোমার জন্য নয়। দ্বিতীয় চরিত্র দেখুন, সুমন কাঞ্জিলালের। তিনিও আলিপুর দুয়ারের আর এক খলিফা নেতা। এই ভিডিওতে যাকে দেখলেন তার নাম সুমন কাঞ্জিলাল। তিনি আলিপুরদুয়ার শহরে পাল্টুরাম হিসেবে বিশেষ খ্যাতি অর্জন করেছেন, কেননা 21 সালে তিনি নির্বাচিত হয়েছিলেন বিজেপির টিকিটে। তারপরে কিছুদিন যেতে না যেতেই বিধানসভায় একেবারে ব্যানার টপকে দিদিমণির অনুগত সেবক হয়ে গেছেন। শুধু তাই নয়, বিধানসভার ভিতরে তার সরকারি পরিচিতিটা এখনও বিজেপির, এবং সেই কারণে তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটিরও চেয়ারম্যান। তার মানে একটা লোক আপাদমস্তক জালি হলে তার চেহারাটা কীরকম হয় সেটাই আপনাদের এক ঝলক দেখালাম। এরপরে যে ভিডিওটা আপনারা দেখবেন সেটা জলপাইগুড়ি পুরসভার তৃণমূলের একজন নেতা সৈকত চট্টোপাধ্যায়। তিনিও একটা সেতুর উপর দাঁড়িয়ে সাংবাদিকের সঙ্গে কথা বললেন, কিন্তু কথা বললেন অত্যন্ত গুছিয়ে, সপ্রতিভভাবে, এবং নিজেদের কোলে ঝোল না টানলে তো মুশকিল। অতএব এমন ভাব দেখালেন যে তিস্তার এই মারণ রূপ থেকে জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি ইত্যাদিকে বাঁচানোর প্রাথমিক দায়িত্বটুকু নাকি পুরসভাই সামলেছে। তারাই বালির বাঁধ তৈরি করে এটাকে প্রতিহত করেছে। তারপরে এসেছে ইরিগেশন ডিপার্টমেন্ট। কেন যে অকারণে সবাই সাঙ্কোপাঞ্জা হতে চায়, আমি তা ঠিক বুঝতে পারি না।
আমরা এই মুহূর্তে জলপাইগুড়ি জেলার যে সবচেয়ে বড় তিস্তার যে বাঁধ, বিবেকানন্দ পল্লী হয়ে সুকান্ত নগর হয়ে যে গেছে, সেই বাঁধের উপর দাঁড়িয়ে রয়েছি। এখানে উত্তাল তিস্তার রূপ এবং খবর পাওয়ার মতো আমি সকালে বিভিন্ন জায়গায় ঘুরছি। এরপর থেকে যাবো 2 নম্বর 3 নম্বর ওয়ার্ডে। এখানে প্রাথমিকভাবে এর সামনেই দেখছেন ইলেকট্রিক্যাল সাবস্টেশন, জলপাইগুড়ি পৌরসভা আমরুদ জল প্রকল্পের জন্য পাশে ইনফিল্ট্রেশন গ্যালারি জলাধার, আমরুদ জল প্রকল্প। এখানে যদি এই বাঁধটা ভেঙে যায়, এই সাবস্টেশন শুধু নয়, জলপাইগুড়ি শহর, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি অব্দি ভেসে চলে যাবে। তাই প্রাথমিকভাবে এই যখন তিস্তা ভয়ঙ্কর উত্তাল হয় এবং এই বাঁধে যখন ফাটল দেখা যায়, আমরা পৌরসভা প্রাথমিকভাবে জল দপ্তর নেমে এখানে গানি ব্যাগ লাগানো শুরু করি এবং তারপরে প্রাথমিকভাবে সামাল দেয় এবং তারপরে এখন চিফ ইঞ্জিনিয়ার ইরিগেশন এসে গেছে, তারাও কাজ শুরু করেছেন। এই বাঁধেই 3 জায়গায় ফাটল ধরেছে। যুদ্ধকালীন তৎপরতায় জলপাইগুড়ি পৌরসভা, ইরিগেশন ডিপার্টমেন্ট একসাথে কাজ করছে এবং আমরা এখন অবধি ইরিগেশন এই তিস্তার এই উত্তাল রূপের মধ্যেও এই লক্ষ লক্ষ মানুষকে রক্ষা করতে এখন অবধি সক্ষম হয়েছি, কারণ অ্যাপ্রোপ্রিয়েট টাইমে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি ইন্টারভেন করেছে, সাবসিকুয়েন্টলি ইরিগেশন ইন্টারভেন করেছে।
এর পরের ভিডিও এর মুখ্য চরিত্র যিনি, তার নাম গৌতম দেব। গত নির্বাচনে তিনি হারলে কি হবে, দিদিমণির তিনি এতটাই প্রিয় পাত্র যে তাকে তিনি উন্নয়ন পর্ষদের, শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যানের পোস্টটা দিয়ে একটা সান্ত্বনা পুরস্কার গোছের দিয়ে দিয়েছে। তার উপরে দায়িত্ব ন্যস্ত হয়েছিল যেটা সবচাইতে ক্রিটিক্যাল জায়গা এই বিপর্যয়ের, সেই দুধিয়া সেতু ভাঙার অকুস্থলে পৌঁছানোর। পৌঁছেছিলেনও তিনি। দেখুন কিভাবে তিনি নামলেন, রক্ষী পরিবৃত হয়ে গুটি গুটি পায়ে এগোলেন। সেখানে কয়েকজন অবাঙালি অফিসার সম্ভবত, তারা তাকে যে খুব একটা পাত্তা দিলেন তা নয়, নিজেদের মধ্যেই হিন্দিতে নানাবিধ কথাবার্তা বললেন। তিনি দেখলেন, ফিরে এলেন এবং ফিরে এসে নিজের ফেসবুক পোস্টে লিখলেন যে ওই দুধিয়া সেতুর কাছে তিনি গিয়েছিলেন, পরিদর্শন করেছেন এবং ত্রাণ সামগ্রী প্রদান করেছেন, সংক্রান্ত নির্দেশ দিয়েছেন না কি একটা করেছেন। এই ভিডিওটা হচ্ছে ডিজাস্টার ট্যুরিজমের একেবারে সর্বোৎকৃষ্ট উদাহরণ।
পরিশেষে দুটো ছবি দেখুন, আর ভিডিও নয়। দেখবেন উত্তরবঙ্গের একজন মন্ত্রী, যার নাম বুলু চিক বড়াইক, তিনি কেমন জল ভেঙে প্যান্টটাকে হাঁটু পর্যন্ত মুড়িয়ে গ্রামের ভিতর দিয়ে একটা ছোট্ট মিছিল জাতীয় করছেন। আর তারপরেই নৌকোয় উঠে হয়তো তার কোনো সাঙাতকে নির্দেশ দিয়েছেন যে ভাই, একটা সুন্দর করে সেলফি তুলে রাখতো, হাজার হোক তথ্য প্রমাণ দিয়ে তো পিসি ভাইপোকে বোঝাতে হবে যে আমরা কিন্তু ঘটনাস্থলে গিয়েছিলাম। সবশেষে আমার বলার কথা একটাই, মুখ্যমন্ত্রী না হয় ব্যস্ত ছিলেন, কলকাতায় তার কমিটমেন্ট ছিল, তিনি যাননি বা যেতে পারেননি বা ইচ্ছে করে যাননি। তার নির্দেশ ছিল তৃণমূল নেতাদের উপর যে তোমরা প্রত্যেকে যে যার কাজ ফেলে অবিলম্বে ঘটনাস্থলে যাও এবং সেখানে দুর্গত মানুষের পাশে দাঁড়াও, তাদের ত্রাণের জন্য প্রয়োজনীয় যা ব্যবস্থা সেটা করো, ইত্যাদি এবং ইত্যাদি। তারই পরিপ্রেক্ষিতে আমি জনাচারেক প্রথম সারির তৃণমূল নেতার কিভাবে তারা মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করলেন, কেউ ব্রিজ থেকে পিটুসি দিয়ে, কেউ রাবারের নৌকো বানানোর নির্দেশ দিয়ে, কেউ আবার পুরসভার মাহাত্ম্য গেয়ে, আবার গৌতম দেবের মতো কেউ নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে ভাঙা ব্রিজের ছবি তুলতে, একে আর যাই বলুক, না দুর্গতদের পাশে দাঁড়ানো বলে, না ত্রাণ বিলি বলে। এর নাম হওয়া উচিত একমাত্র দিদির রোষানল থেকে পরিত্রাণের উপায়। নমস্কার, ভালো থাকবেন।